নমস্কার বন্ধুরা, আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি আমরা। আজকে আমি আর আমার ছেলে দুজন নতুন আইটেম মেনু খাচ্ছি অনেকদিন পর। এটা হচ্ছে chicken momo. Chicken momo, এটাতে আছে আপনার স্যুপ, গরম স্যুপটা, চিকেন স্যুপ। এটা টমেটো, রসুন, লঙ্কা সব দিয়ে চাটনি বানানো হয়েছে, ঝাল চাটনি, যেটা মোমোর সাথে খুব ভালো যায়। আর এই মোমো বানানোর যেই পদ্ধতিটা আছে সেটা একটা ভিডিও আমাদের দেওয়া আছে, দয়া করে আপনারা ওটা দেখবেন, তাহলে দেখতে পাবেন যে কিভাবে আমরা মোমোটা বানাই বাড়িতে। তাহলে চলুন শুরু করা যাক।
এখানে তো আরেকটু, বাস বাস বাস।
বাইরে আজকে খুব বৃষ্টি হচ্ছে, অনেকদিন পর ফাইনালি।
মানে মোমোটা খুবই সফট আর জুসি আছে। খুলে দাও। আজকে আমরা কোল্ড ড্রিঙ্কও খাচ্ছি। খাবা?
দেখো ফিলিংসগুলো,
চিকেন, পেঁয়াজ,
মোমো প্রিপারেশনের ভিডিওটা আমাদের দেওয়া আছে, আপনারা ওটা দয়া করে দেখবেন। তাহলে আমরা কিভাবে মোমোটা বাড়িতে বানাই ওটাও সব দেখতে পাবেন, প্লাস বাড়িতেও বানাতে পারবেন। এমন কিছু টাফ না, ইজি আছে।
এটা হচ্ছে মোমোর স্যুপ।
আর বাড়ির মোমোর খাওয়া খুব ভালো, হেলদিও, হাইজিনিকও মেনলি।
চলো টেস্ট করে দেখি আচারের সাথে কেমন লাগে। স্পাইসিনেসটা টেস্টটাকে বেশি ইনহ্যান্স করবে। স্যুপের মধ্যে আছে হচ্ছে স্যুপ পুরো মাংসতে বানানো হয়েছে।
মানে স্যুপ বানানো এমন কিছু টাফ কিছু না। মোমো বানানোর বাসনই পাওয়া যায় অ্যালুমিনিয়ামের। ও দেখবেন নিচে যেখানে জলটা স্টিম হয় ওটার মধ্যেই স্যুপ বানানো হয়। ওটা নিচে ফুটতে থাকবে আর উপরে এটা অটোমেটিকলি স্টিম হয়ে খাওয়ার মতন হয়ে যায়।
স্যুপে আচার নেবে না?
কারা কারা মোমো পছন্দ করেন, ভালোবাসেন, তারা কমেন্ট করে জানাবেন।
এখানেও একটু দাও আচার।
স্যুপটা দারুণ হয়েছে।
স্যুপটা আমি খেলাম, দারুণ।
দারুণ। আমার ছেলের তো খুবই ফেভারিট জিনিস।
আমার হোমমেড মোমোটাই ভালো লাগে, কারণ ওটা হাইজেনিকও হয়। বাইরের মোমোটা বেশিরভাগ বেশি তেলও হয়। আর অ্যাজ ইউজুয়াল কম্পিটিশন হচ্ছে কে জিতবে, আর আমি হাত তুলে আছি।
তাছাড়া আপনার মোমোটা একদিকে খুব হেলদি ফুড হিসাবে, যদি আপনারা ওই টেস্টি সল্ট এগুলো ইউজ না করেন,
তেল,
আর যদি ময়দাটাকে যদি অ্যাভয়েড করে যদি আটা দিয়ে বানান তাহলে আরো ভালো। আটাতেও বানানো যায়।
কিন্তু হয়তো খেতে অত স্বাদ হবে না। কিন্তু যদি আটা দিয়ে বানিয়ে যদি মোমো খান তাহলে কিন্তু শরীরের জন্য খুব ভালো, কারণ এর মধ্যে তেমন তেল টেল কিছুই পড়ে না, জাস্ট বয়েল স্টিম করা। কিন্তু ফার্স্ট হয়ে গেল।
হেরে গেলাম আজকেও। এখন তো হেরে গেলাম, পরের বারও ট্রাই করবো,
আজকে ছেলে হেরে গেল,
কারণ
বলছে পরের বার ট্রাই করবে।
ট্রাই তো করতেই হয় জীবনে, এক না একবার তো সাকসেস হবেই। শেষ স্পিড।
টেস্টি জিনিস তো একটু স্পিডেই খাইল।
আমি কেমন, আমি টেস্ট নিয়ে খাই, যত টেস্টি জিনিস হবে ততই আমার টাইম লাগবে, আমি টেস্ট নিয়ে খাই।
তাহলে বন্ধুরা ও তো টেস্ট নিয়ে খাবে, সময় লাগবে এটার জন্য।
গেলাম।
তো আজকের মেনু লাঞ্চে সরি ডিনারে এটাই ছিল। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার, সাবস্ক্রাইব, ফলো।
কমেন্ট করুন।
যদি আপনারা আমাদের ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো, আর এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। Bye bye.